আমাদের প্রিয় ভাই ইকবাল হোসেন ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য দিবেন বিআইইউএসটির vice chancellor প্রফেসর doctor Dewan M S Sajjad sir. Professor doctor Dewan M S Sajjad স্যারকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
ভাইয়া, তোমার মোবাইলটা নাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। Centre for Human Rights Movement কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সেন্টার ফর হিউম্যান রাইটস মুভমেন্টের বিভিন্ন দায়িত্বশীল ভাই ও বন্ধুগণ, উপস্থিত সুধীবৃন্দ, আজ আমরা 21 রোজা শেষ প্রান্তে, রহমত, বরকত এবং মাগফিরাতের যে দশক, এই দশক শুরু হয়েছে। মহান আল্লাহ আমাদেরকে যে নিয়ামত দান করেছেন, রমজানে এই শেষ দশকে আমি মনে করি আমাদেরকে লুট করে এই নিয়ামত নিজেদের জন্য নেওয়া উচিত। এই অবস্থা থেকে আমরা যাতে কেউ বেখেয়াল না থাকি, আমার বক্তব্যের শুরুতে আমি এই নিবেদন, এই আহ্বান আমি সহ আপনাদের সকলের প্রতি রইল। প্রিয় উপস্থিতি, Centre for Human Rights Movement যে কাজ করছে, আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে অন্যান্য 8-10টা সংগঠনের মতোই হয়তোবা তারা কোনো কাজ করছে, কিন্তু বাস্তবতাটা সেটি নয়। বাস্তবতা হলো, সারা বিশ্ব আজ মানবতার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সারা বিশ্ব, শুধুমাত্র মুসলমানদের বিরুদ্ধেই যে মানবতা বিরোধী কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে তাই নয়, আপনি সারা দুনিয়ার বিভিন্ন দুর্বল রাষ্ট্রগুলোর দিকে যদি তাকান, আপনি দেখবেন প্রতিবেশী অথবা বৈষয়িক স্বার্থে উন্নত রাষ্ট্রগুলো সদল বলে তারা আইনের তোয়াক্কা না করে দুর্বলের প্রতি চরম বৈষম্য এবং অবিচার করেই যাচ্ছে, যার সর্বশেষ ঘটনা আমরা এই 2-3 দিন আগেও দেখলাম। বিশ্ব সন্ত্রাসী ইসরায়েল মুসলমানদেরকে যুদ্ধবিরতি চলমান থাকা অবস্থায়ও প্রায় 450 থেকে 500 শিশু নারীকে হত্যা করেছে। মানবতার ধ্বজাধারী মার্কিন যুক্তরাষ্ট্র এ ব্যাপারে কোনো উচ্চবাচ্য তো করছে নাই, উপরন্তু বিশ্ব সন্ত্রাসী ইসরায়েলকে অনবরতভাবে সাহায্য সহযোগিতা করে যাচ্ছে। আমরা এই তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বিশ্বের মানবাধিকার কর্মীরা একত্রিত হয়ে এর বিরোধিতা করুক, এর প্রতিবাদ করুক, এখান থেকে সে আওয়াজ তোলার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, বাংলাদেশে সর্বশেষ যে সন্ত্রাসী শেখ হাসিনা কর্তৃক হাজার হাজার মানুষকে গুম, খুন, হত্যা করে এই দেশে 16.5টি বছর পর্যন্ত মানুষের টুটি চেপে ধরে রেখেছিল, তার প্রতিবাদে বাংলাদেশের কোন রাজনৈতিক দল তাদেরকে উৎখাত করার সাহস দেখাতে পারে নাই। কিন্তু আমাদের কলিজার টুকরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা তাদের জান বাজ রেখে, জীবন বাজি রেখে, তারা তাদের সর্বস্ব উজাড় করে দিয়ে পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি থেকে শুরু করে স্কুল, কলেজ, মাদ্রাসা, আলেম সমাজ থেকে শুরু করে তারা আমাদের জন্য যে উদাহরণ সৃষ্টি করে গেছে, এই উদাহরণ আমাদের কাছে যেন সব সময় থাকে। বাংলাদেশকে যারা সামনে নেতৃত্ব দিবেন, তাদের মধ্যে যাতে এই অনুভূতি থাকে, তাদেরকে যাতে আমরা ভুলে না যাই, তাদেরকে যাতে আমরা আমাদের সামনের দিকে সৎ যোগ্য নেতৃত্বের দিকে চেয়ে নিয়ে আসি, আমি তাদেরকে সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা জানেন এই প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন হলগুলোতে আমাদের ছেলেরা, আমাদের মেয়েদের হলগুলোতে মেয়েরা সেখানে নিয়মিত নামাজ পড়ার সুযোগ পেত না। এই হলগুলোর মসজিদে আজান দেওয়া বন্ধ করে দিয়েছিল বিগত 16.5 বছর যাবৎ। অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয়, যে দেশে 92 ভাগ মানুষ আল্লাহর একত্ববাদে বিশ্বাস করে, আল্লাহর আইনকে যারা মনে প্রাণে বিশ্বাস করে, আল্লাহর কোরআন, প্রিয় রাসূলের হাদিসকে যারা মনে প্রাণে আঁকড়ে ধরে যায়, সেই দেশের সবচাইতে বড় বিশ্ববিদ্যালয়ে বিগত 15-16 বছর হলগুলিতে আজান দেওয়া এই সন্ত্রাসী ছাত্রলীগ কর্তৃক নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। আপনাদের হয়তোবা এই খবর নিউজ মিডিয়াতে আপনারা দেখেন নাই, দালাল নিউজ মিডিয়াগুলিও সেই খবর প্রকাশ করে 18-19 কোটি মানুষ তথা সারা বিশ্বের মানুষকে এই খবর জানতে দেয়নি। অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয়। মহান আল্লাহর কাছে আমরা শুকর আদায় করি। মহান আল্লাহ এই ফেরাউনি শাসন থেকে এই জাতিকে মুক্ত করে আমাদেরকে একটা বিশাল সুযোগ দিয়েছে, সেই সুযোগকে কাজে লাগাই এবং এর জন্য মহান আল্লাহর কাছে আমরা শুকর আদায় করি। আমরা পড়ি কালিমাতুশ শুকর, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।